আপনাদের ভিডিও করা যাবে না কেন? সমস্যা কি? আপনাদের ভিডিও করা যাবে না কেন?
না, আমাদের ভিডিও করেন না, আমাদের কত আমাদের আত্মীয় স্বজন আছে, মানুষও দেখে, খারাপ।
এখানে তো অনেক লোকজনে দেখতেছে,
আর বাইরে আপনার টিভিতে দেখাইলে আপনার আত্মীয় স্বজন আছে না, আমাদের অনেক আত্মীয় স্বজন আছে, দেখলে আমাদের লজ্জা।
মানে গ্রামের যারা আত্মীয় স্বজন আছে তারা দেখলে সমস্যা।
ঢাকা শহরও আছে অনেক, অনেক ঢাকা অনেক মানুষ আছে, দেখলে সমস্যা না।
ইসলামে তো ব্যবসা মহান, তাহলে আপনার সমস্যা কোথায়?
আমরা করে
আপনি আপনি তো চুরি করতেছেন না।
আরে বাবা, এটা সবাই তো বুঝে না, সবাই বুঝে মানে আমি আপনি বুঝেন, আমি বুঝি, আর কেউ অন্য অন্য তো বুঝবো না।
আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে ব্যবসা সবচেয়ে উত্তম, তো আপনি এখানে হালাল ব্যবসা করতেছেন, তাহলে প্রবলেম কোথায়? আত্মীয় স্বজনের প্রবলেম কোথায়? আত্মীয় স্বজন কি অনেক বড় ঘরের নাকি, মানে অনেক বড় লোক নাকি?
করেন না বাবা, একটা ইয়ে আছে না, এটা আমরা দেখাই না, আমরা এর লাগে কথা কই না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনার দোকানে ভিডিও করলাম, আপনাকে ভিডিও করি নাই। আপনার ভিডিও করতেছি না, সমস্যা নাই, শুধু আপনার চুরিগুলো ভিডিও করতেছি। আপনার ভিডিও করলে তো সমস্যা নাকি? আচ্ছা প্রিয় দর্শক, এটা হচ্ছে হাতির ঝিলের ছোট্ট একটি বাজার, আপনারা দেখছেন। এখানে যে কয়জন দোকানদার আছে সবগুলোই মেয়ে মানুষ। তাদের পার্সোনালিটির জন্য তাদেরকে দেখানো হচ্ছে না, শুধু তাদের দোকানের জিনিসপত্রগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখেন, প্রতিদিন সন্ধ্যার পর থেকেই এখানে এই দোকানগুলো বসে থাকে। জীবিকা অর্জনের জন্য মানুষের যে পথ বেছে নেওয়া দরকার, তারা এই পথগুলো বেছে নিয়েছে। আর আরেকটা বিষয় যে এক দোকানদার সাথে কথা বলেছি, আপনারা জানেন, তাদের আত্মীয় স্বজন যেন এইসব না দেখে অন্য ধরনের মনে করবে। তবে তাদের আত্মীয় স্বজনের উদ্দেশ্যে বলছি, ব্যবসা একটা মহান জিনিস। এখানে তারা ব্যবসা করছে, অন্য কিছু করছে না। আল্লাহ তাআলা কার রিজিক কার মধ্যে রেখেছে সেটা মহান আল্লাহ তাআলাই জানেন। কিন্তু বিষয়টা হচ্ছে যে তারা এখানে মুখ দেখাতে ইচ্ছুক নয়। ঢাকায় এসে কে কি করে এইটা নিজের আত্মীয় স্বজনকে তারা দেখাতে চায় না। প্রিয় দর্শক, অত্যন্ত কষ্টের বিষয়। আমার ক্যামেরা দেখে এই দোকানদার চলেই গেছে। আপনারা দেখছেন ছোট্ট একটি দোকান, দোকানদার চলে গেছে, সে ক্যামেরার সামনে আসতে চায় না। আপনারা দেখছেন সন্ধ্যার পরে এখানে ঘুরছে সবাই। আমি একজনের সাথে কথা বলবো, আপনারা দেখবেন আমাদের একজন শ্রোতা আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এই জায়গাটার নাম কি?
হাতিরঝিল বলে।
আচ্ছা, এই জায়গার নাম হাতির ঝিল হলো কেন?
মেবি এখানে আপনার হাতি, এখানে যে মানে ঝিলটা আছে, এই ঝিলের মধ্যে হাতিরা এসে মানে গোসল করতো বা নামতো, এর জন্য বল।
এটা কি আপনি কার কাছ থেকে শুনেছেন নাকি নিজে জানতেন?
শুনছি সবাই বলে, মানে হাতির ঝিল, তারপর হাতির পুল, কলা বাগান, মানে এটা আগে হাতি রোড ছিল। তো হচ্ছে যে মানে কলা বাগান থেকে হাতি কলা গাছ টাছ এগুলো খেয়ে আসতো, হাতির পুল হয়ে আসতো, তারপর হাতির ঝিলে এসে এখানে আইসা গোসল করতো যখন বেশি গরম লাগতো বা এই করতো তখন।
তার মানে হাতি এই ঝিলে গোসল করতে দেখেই এটা হচ্ছে হাতির ঝিল। আহ, তাহলে বাংলাদেশে অনেক জায়গা আছে যেমন ভেড়া মারা, সেখানে কি ভেড়া মারা হতো?
হ্যাঁ, মনে হয় এরকম মনে হচ্ছে এটা।
আহ, ধন্যবাদ। আহ, ভাই আপনি কি জানেন এটা কেন হাতির ঝিল?
না দাদা, না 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 না।
আহ, ধন্যবাদ আপনাদের। প্রিয় দর্শক, আপনারা দেখলেন হাতির ঝিল সম্পর্কে আসলে অনেকজনের অনেক মতামত। এখানে আহ, ছোট্ট একটি বাজার। প্রিয় দর্শক, আহ, আজকের মতো এখানেই শেষ করছি। লাইট ভালো দেখা যাচ্ছে না, এরপরে কথা হবে ইনশাল্লাহ আপনাদের সাথে। আহ, দেখছেন চুরির দোকান, লোকজন আসছে আমাদের হাতির ঝিলে। এই হাতির ঝিল সন্ধ্যার পরে একটু জমজমাট থাকে, ম্যাক্সিমাম টাইম ছুটির দিনগুলো ছুটির দিনগুলো একটু বেশি জমজমাট হয়ে থাকে। আপনারা ছুটির দিন, আমরা যদি শুক্রবারে কোনোদিন সময় পাই তাহলে আপনাদেরকে পুরো হাতির ঝিল সম্পর্কে আহ, দেখাবো। আহ, ভাই আপনাকে ভিডিও করছি না, সমস্যা নেই, এখানে দোকানদারকে ভিডিও করছি না। আহ, প্রিয় দর্শক, দোকানদারের প্রাইভেসির জন্য কোনো দোকানদারকে আমরা দেখাচ্ছি না, শুধু দোকানগুলো দেখাচ্ছি। আর পুরোটা হচ্ছে হাতির ঝিল। শুক্রবারের দিন হাতির ঝিল সম্পর্কে পুরো ডিটেলস আপনাদের জানাবো এবং একই সাথে জানাবো বাংলাদেশের, সরি আপা আপনাদের ভিডিও করা হচ্ছে না, দোকান ভিডিও করা হচ্ছে। একই দিনে আহ, জানাবো আপনাদের আহ, বাংলাদেশের বিভিন্ন স্থান, ঐতিহাসিক স্থানগুলো আছে, সেগুলো আপনাদেরকে জানানো হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।